আসলাম আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন তালের খোমা নিয়ে তো তালের খোমা এটা মানে তালের বিচি রাখার পর এই যে দেখেন এরকম একটা গেরা হয় গেরা হওয়ার পর এটার ভিতরে খোমা হয় তো এখন কাটবো কেটে দেখবো এটার ভিতরে মানে খুমা হয়েছে কি না আর কেমন হয়েছে এটা একটু কেটে খেয়ে দেখবো তো এটা কাটার আগে আমি এই যে এইখানে আরেকটা খুমা আছে এটাও কাটছি এটা কেটে তারপর কিছু দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে তো বিসমিল্লাহির রহমানির এরহিম তালের খুমাস কাটা স্টার্ট করলাম দেখতেই থাকো বন্ধুরা কেমন ক্ষমা হয়েছে এটার ভিতরে এটাই দেখবো এই যে দেখো বন্ধুরা এই যে এক এক করে দেখো এটার ভিতরে অনেক সুন্দর একটা খুমা হয়েছে তালের খুমা যেটাকে বলে এই যে দেখতে পাচ্ছ এটা হলো তালের খুমা আর এই খুমাটা কিন্তু খাইতে খুবই অসাধারণ এবং মজা লাগে তো এটা কিন্তু এখন খাওয়ার পালা আমি কিন্তু কেটে নিয়েছি একটু ময়লা বড়েছে ময়লাটা ফালায় এখন কিন্তু খাবো আর এটা গ্রানটা কিন্তু অনেক সুন্দর তো তাল কিন্তু তাল খাওয়ার পর রস খাওয়ার পর কিন্তু তালের খুমাও খাওয়া যায়

দেখাচ্ছি তোমাদেরকে এটার ভিতরে কতটা অনেক সুন্দর একটা খোমা হয়েছে এই দেখো নিচ্ছ এটার ভিতরে হলো তালের আর এটা কিন্তু সাদা অংশ এই সাদা অংশ কিন্তু একদম সুপারির মতো খাওয়া যায় এই অংশটা এখন কিন্তু বের করে নিচ্ছি এই দেখো খুব সুন্দর এই তালের খোমাটা আর খাইতেও কিন্তু বেশ অসাধারণ লাগে আমি একটু খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি হুম তো কে কে ছোটবেলায় এই তালের খুমাটা খাই তা অবশ্যই কিন্তু অসাধারণ লাগছে তো আবারও চলে আসবো তোমাদের সামনে নতুন তো তালের খুমাটা দেখো এই যে বিতরণের যে অংশটা আছে এটা কিন্তু আমরা ছোটবেলা কিন্তু এটা মানে এই যে এই চামড়াটা ছাড়াই তারপরে কিন্তু মানে এই চামড়াটার মধ্যে লাল একটা অংশ থাকে এই অংশটা ফালায় তারপর কিন্তু কুটি কুটি করে তারপর চাবাই খাইতাম আর অনেক সময় দেখা গেছে পান দিয়ে আর চুন দিয়ে খাইতাম খাওয়ার পর কিন্তু লাল হইতো আমার তালের খুমা খাওয়ার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা তো আবারও চলে আসবো তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে সেই পর্যন্ত সবাই ভালো থাকো